আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to রান্নাঘর। আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব ছোট মাছ ভাজি। তো কড়াইতে প্রথমে তেল দিয়ে নিলাম, তারপর কুচানো পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে কাঁচামরিচ রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে ভাজা ভাজা হয়ে আসলে লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পর একটু নাড়ানাড়ি করে মশলা দিয়ে দেব। প্রথমে হলুদ দিয়ে দিলাম, তারপর একটু গুঁড়া শুকনো মরিচ দিয়ে দিলাম, একটু হজের ফাঁকি, একটু জিরা ফাঁকি, এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে একটু কষিয়ে তারপর কতক্ষণ রেখে দিলাম। রেখে দেওয়ার পর কতগুলো কয়েকটি তেজপাতা দিয়ে নিলাম। তেজপাতা দেওয়ার পর একটু ভেজে নিলাম। ভেজে সুন্দর করে কষিয়ে তারপর ছোট মাছটা ঢেলে দেব। ছোট মাছটা পরিষ্কার করে আগের দিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর আবার আজকে বাইর করে আবার পরিষ্কার করে নিলাম। তো একটু গুডুমুডু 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 করে ভেজে নেব। তারপর সুন্দর করে করে কিছুক্ষণ নাড়তেই থাকবো, না হলে নিচে লেগে যাবে। নাড়তে নাড়তে সব মশলা একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে তারপর একটু রেখে দেব ঢাকনা দিয়ে, অল্প আছে ঢেকে রাখবো। এখন পানি উঠেছে, তো এটুক পানিতেই আমি রান্না করে নেব। সিদ্ধ হয়ে যাবে মাছ, এটুক পানিতেই সিদ্ধ হয়ে মাছ পুরোপুরি রান্না হয়ে যাবে। একটু নাড়া দিয়ে আবার ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তো চুলার আঁচটা মিডিয়াম টু হাই রাখবেন, তাহলে রান্না সুন্দর হবে। তো আবার একটু নেড়ে চেড়ে দেখলাম নিচে লেগে যাচ্ছে, তো এগুলো আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। সুন্দর করে রান্না করে নেব। তারপর তারপর শেষ পর্যায়ে কিছু লেবু পাতা দিয়ে নামিয়ে নেব। তাহলে সুন্দর একটা সুন্দর একটা লেবুর পাতার ঘ্রাণ আসবে। তো একটু ভাজা ভাজা করে নেব, ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। তো বিকেলের দিকে একটু বাচ্চাকে নিয়ে ঘুরতে বের হলাম সবাই। এটা হচ্ছে পাঁচদোনা থেকে একদম ডাঙ্গা হয়ে তিনশো ফিটে মিলবে, নতুন রাস্তা হচ্ছে। তো অনেক সুন্দর রাস্তাটা। আকাশের ওয়েদারটাও মনোমুগ্ধকর, আমরা অনেক মুগ্ধ হয়েছি। প্রকৃতি কত সুন্দর, মনটাই অনেক ভালো হয়ে গিয়েছে। তো এখানে একটু বিরতি নিয়ে নিলাম। আমার ছেলেকে ওর নানা ভাই নিয়ে দুষ্টুমি করতেছে ফুল নিয়ে। তো এখানে মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। তো গাড়িতে বসে সবাই নামাজ আদায় করে নিয়েছে। কত সুন্দর এই রাস্তাটা। তো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।